দেখুন, আজকে যেটা মোশন আমি সবার আগে বলছি, আমি তার সাথে সম্মত। আমি বা আমার দল, আমাদের গণতন্ত্রের স্বাধীনতার সবচেয়ে বড় প্রাপ্তি নিঃসন্দেহে, এই নিয়ে কোনো সন্দেহ নেই যেটা মজবুত গণতন্ত্র। তা নিশ্চয়ই সেই গণতন্ত্রের মধ্যে ত্রুটি আছে, সমালোচনা জায়গা আছে। সমালোচনাগুলো গণতন্ত্রকে দুর্বল করার জন্য নয়, গণতন্ত্রকে আরও মজবুত করার জন্য। যারা আমরা দেশকে ভালোবাসি সেই সমালোচনা আমরা করবো অ্যাক্রস পলিটিক্যাল পার্টিজ। আমি এখানে অটল বিহারী বাজপেয়ীর একটা লাইনকে স্মরণ করতে চাই। উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে আমাদের প্রত্যেকের, মানে বিরোধী দলগুলোকে উদ্দেশ্য করে, যে আমাদের তখন উনি প্রধানমন্ত্রী, যে আমাদের প্রত্যেকের মানে পন্থায় ফারাক থাকতে পারে, কিন্তু আমাদের ইন্টেনশনে ফারাক থাকলে একে অপরকে সন্দেহ করলে হবে না। আমাদের প্রত্যেকের উদ্দেশ্য এক, দেশের ভালো করা। কোন পথে দেশের ভালো হবে তাই নিয়ে আমাদের মধ্যে পথের অমিল রয়েছে। সুতরাং এই একটা জায়গাতে আমাদেরকে একমত হতে হবে। আমি সেই জায়গা থেকেই বলছি যে সুতরাং আমরা প্রত্যেকে যারা সমালোচনাও করি, আমরা চাই আরও উন্নত একটা দেশের জন্যই সমালোচনা করা। কিন্তু আমি একমত এখানে যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের আশপাশের দেশে আমরা বারবার সেনা অভ্যুত্থান দেখেছি, সেনা শাসন দেখেছি, সব কিছু দেখেছি। সেখানে আমাদের দেশ কখনো, এমনকি আমাদের দেশে আমরা প্রধানমন্ত্রীর মৃত্যু দেখেছি, খুন দেখেছি, কখনো ইন্দিরা গান্ধী, কখনো সেই মুহূর্তে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, তাদের অ্যাসাসিনেশনের পরেও আমাদের দেশের গণতন্ত্র সেনাবাহিনীর হাতে চলে যায়নি। এটা 100 বার আমাদের দেশের গণতন্ত্রের একটা জোর। এবং তার জন্য শুধুমাত্র যে যখন সরকারে থেকেছে তা নয়, যে যখন বিরোধীতে থেকেছে তাদেরও এখানে আমার ধারণা একটা মিলিত কৃতিত্ব রয়েছে যে এক যারা বন্দুকের নলের ক্ষমতা দখল করতে চায় তাদেরকে বাদ দিয়ে ভারতের সংবিধানের প্রতি কমিটেড থেকে যে যে দল রাজনীতি করে, যখন তারা ভোটে পরাজিত হয়েছে, যখন বিরোধী পক্ষেও তারা থেকেছে, তারাও তখন পরাজয়টাকে মাথা পেতে মেনে নিয়েছে এবং গণতন্ত্রের যে একটা প্রবাহমানতা, সেই প্রবাহমানতার সঙ্গে থেকেছে। হ্যাভিং সেড that, আমি এখানে দু একটা কথা এখানে বলতে চাই। এমার্জেন্সির কথা আমি অত্যন্ত খুশি জগন্নাথ দা মেনশন করলেন। এমার্জেন্সি থেকে যদি আমাদেরকে কিছু শিখতেই হয়, সত্যি গণতন্ত্রের, ভারতের গণতন্ত্রের যে প্রবাহমানতা, তাতে যদি একটা স্পিড ব্রেকার হিসেবে আমরা ধরি ইন্দিরা গান্ধীর আমলের এমার্জেন্সিকে, এমার্জেন্সি কিন্তু তাহলে আমাদেরকে এইটা বলে দেয় যে অগণতন্ত্র সবসময় সামরিক অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসে না, অগণতন্ত্র অনেক সময় ভোটে জয়ী হয়েও কিন্তু আসে। ইন্দিরা গান্ধী কিন্তু ভোটে জিতে এসেই এমার্জেন্সি জারি করেছিলেন। অতএব আজকে যারা যে কোনো বিরোধীর যে কোনো প্রশ্ন, যে কোনো সমালোচনাকে শুধুমাত্র ভোটের সংখ্যা দিয়ে খারিজ করে দিতে চায় যে আমাদের এই সংখ্যা রয়েছে, অতএব আমরা ইলেকট্রাল বন্ড পাশ করলে সেটা ঠিক আছে, অতএব আমরা নোট বাতিল যদি করে থাকি তাহলে সেটা ঠিক আছে, অতএব আমরা যদি কৃষি বিল পাশ করে থাকি ঠিক আছে, কই আমরা তো পার্লামেন্টে মেজরিটি, আমরা তো এগুলোকে তো আমরা মেজরিটির জোরে আমরা পাশ করেছি, ভারতের মানুষ তো আমাদের সঙ্গে রয়েছে। সুতরাং বা এনআরসি যদি করি, সিএএ করি, আমাদের সঙ্গে তো সংখ্যা রয়েছে। সংখ্যার জোরেই মানে ধরুন এমার্জেন্সিও কিন্তু ভারতের পার্লামেন্টে পাশ হয়েই লাগু হয়েছিল, এমার্জেন্সি কিন্তু গাছ থেকে ফল হয়ে পড়েনি। অতএব যে যখন সরকারে আছে তার সঙ্গে তখন সংখ্যার জোর থাকবে বলেই সে সরকারে আছে, পার্লামেন্টে তার মেজরিটি সবসময় থাকবে। পার্লামেন্টে মেজরিটি থাকাটাই কখনো কাউকে শেষ স্যাংশন দিয়ে দেয় না যে তুমি যা করছো তা ঠিক, তা যেন আজকে শাসকরাও মনে রাখে। দরকার হলে এমার্জেন্সিকে একটা উদাহরণ করেও যেন আজকে শাসকেরা সেটা মনে রাখেন, এটা আমাদের প্রত্যাশা। দ্বিতীয় কথা হচ্ছে, ধরুন গণতন্ত্র মানেটা কি? দেখুন, আমার মনে হয় জাভেদ আক্তার পার্লামেন্টে এমপি ছিলেন, নমিনেটেড এমপি, যেদিন জাভেদ আখতার রিটায়ার করছেন পার্লামেন্ট থেকে, ওনার ফেয়ারওয়েল স্পিচে উনি একটা খুব কথা বলেছিলেন, আমার খুব ভালো লেগেছিল কথাটা, আমার মনে থেকে গেছে কথাটা। উনি বলছেন যে ধরুন যে গভর্নমেন্ট, মন্ত্রিসভা নিয়ে এত বড়াই করা হয়, মন্ত্রিসভা তো আকবরেরও ছিল, টিপু সুলতানেরও ছিল, শাহ সুলতান, রাজা মহারাজা সবারই মন্ত্রিসভা থাকে, কিন্তু সেই শাহ সুলতান সম্রাটী সুলতানি আমলের থেকে একটা গণতন্ত্রের, আধুনিক গণতন্ত্রের তফাৎটা কোথায়? সেখানে খালি একটা মন্ত্রিসভা থাকে, মিনিস্ট্রি থাকে। একটা গণতন্ত্রে যেমন একটা মিনিস্ট্রি থাকে, তেমন একটা অপোজিশন থাকে। বিরোধী পক্ষ থাকলে তবে একটা গণতন্ত্র গণতন্ত্র হয়, মিনিস্ট্রির জোরে কোনো গণতন্ত্র গণতন্ত্র হয় না। তাই আজকের ভারতেও কেউ যদি দিল্লিতে দাঁড়িয়ে বলে যে আমরা কংগ্রেস মুক্ত ভারত চাই, নিশ্চয়ই তার সংখ্যার জোর আছে, সে তার মতো করে দেশ চালাবে, 5 বছরের জন্য সে মানুষের কাছ থেকে সে স্যাংশন পেয়েছে। কিন্তু আমরা কংগ্রেস মুক্ত ভারত চাই এইটা বলা কি পশ্চিমবাংলায় আমরা বিরোধী শূন্য পঞ্চায়েত চাই, বিরোধী শূন্য পুরসভা চাই, এইটা বলাটা কিন্তু গণতন্ত্রের সেই ইথসটাকে আঘাত করে, যেখানে যে গণতন্ত্রের ইথস হচ্ছে খালি সরকার থাকলে নয়, বিরোধী পক্ষ বেঁচে থাকলেই তবেই তোমার গণতন্ত্র গণতন্ত্র থাকবে। আর আমার শেষ এখানে একটা কথা বলা, যেহেতু আমরা একটা হোলিস্টিক আলোচনা, তোমার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম যে আমরা একটা মানে আমাদের দৈনন্দিন যে আমাদের তর্ক বিতর্কগুলো হয় তার থেকে কিছুটা উপর থেকে একটা আমরা বার্ডস ভিউ চাই আমাদের এই আজকের পরিস্থিতি বা সাধারণভাবে আমাদের দেশের পরিস্থিতির ওপর। ধরো আজকে ধরো আমাদের দেশে ধরো ইউনিফর্ম সিভিল কোড, যে বিজেপির একটা বক্তব্য যে দেশে একটা নির্দিষ্ট আইন থাকবে, সেখানে জাতিগোষ্ঠী জনগোষ্ঠীর জন্য। আমাদের দেশে কিন্তু ক্রিমিনাল কোড এক, যেটা কিনা ওনারা বলেন না, খুন করলে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান দলিত থেকে শুরু করে হরিজন থেকে শুরু করে ব্রাহ্মণ সবার একই শাস্তি হবে, চুরি করলে একই শাস্তি হবে। ভারতের যেহেতু প্রাচীন সভ্যতায় অনেকগুলো জাতিগোষ্ঠী জনগোষ্ঠী তাদের নিজস্ব সাংস্কৃতিক কতগুলো বৈচিত্র্য রয়েছে, সেই বৈচিত্র্যগুলোকে অ্যাকনলেজ করার জন্য, কেন পৃথিবীতে এরকম উদাহরণ রয়েছে যে যেখানে এই বৈচিত্র্যকে জোর করে স্ট্রিমলাইন স্ট্রেট জ্যাকেট করার চেষ্টা হয়েছে সেখানে সেই দেশ ভেঙে গেছে। এবং আমি বলছি এখানে একজন বামপন্থী হয়ে বলছি, সোভিয়েত রাশিয়াটাও কিন্তু এখানে একটা উদাহরণ, যে কারণে সোভিয়েতও একটা সময় ভেঙে গেছিল, তার অসংখ্য কারণের মধ্যে এটাও একটা কারণ ছিল, যেটা অনেকেই পরবর্তীকালে বলেছে।